হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে এক বন্ধু কমেন্ট করে মানে জানতে চেয়েছে যে ককটেল পাখি হাঁড়িতে মানে ডিম দিয়েছে, ডিম দেওয়ার পরে মেয়ে পাখিটা তাই বসে রয়েছে, ছেলে পাখিটাকে আপনার হাঁড়ির ভেতরে ঢুকতে দিচ্ছে না কেন? তাই এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে ককটেল পাখি অনেক সময় দেখবেন যদি ফার্স্ট টাইম অনেক ককটেল পাখি আছে যে এইরকম জিনিসগুলো আপনার দেখা যায়। আবার অনেক সময় আছে অনেক কিছু কিছু ককটেল পাখি আছে, ধরুন 100টা ককটেলের মধ্যে এরকম দুই সেট আপনার এরকম প্রবলেমের মানে ককটেল পাখি দেখা যায়, এইরকম প্রবলেম, নানা রকমের প্রবলেম। খালি এই একটা প্রবলেম না, অনেক সময় দেখা গেল মেয়ে পাখিটা তা দিচ্ছে, ছেলে পাখিটা তাই আপনার তা দিচ্ছে না। অনেক সময় ছেলে পাখিটা তা দিচ্ছে, মেয়ে পাখিটাকে হাঁড়ির মধ্যে ঢুকতে গেলে হয়তো মারতে যাচ্ছে, এইরকম জিনিসগুলো হয়। অনেক সময় দেখা গেল মানে ছেলে পাখিটা হয়তো হাঁড়ি দিয়েছেন, হয়তো কোনো কারণবশত হয়তো হাঁড়ি অনেক সময় দেখা গেল হাঁড়ির মধ্যে আপনার ককটেল পাখি হয়তো ছেলেটা ঢুকছে, মেয়েটা ঢুকছে না। তাই এগুলো ভয়ের কোনো কারণ নেই, যে ককটেল পাখিটা ডিম দিয়েছে, ঠিক আছে। আর এখন এই যা ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আপনার হাঁড়ি বা বক্স খুলে রাখাটাই ভালো, যেহেতু ককটেল পাখি। আর যেসব পাখি আপনার ঠান্ডার সিজনে ডিম বাচ্চা করে সেগুলো তো তারা তো সেগুলো তো ডিম বাচ্চা করবেই। কারণ কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আপনার এখন প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, যার কারণে টোটালি দেখবেন ককটেল পাখি যে আছে হয়তো হাঁড়িতে ডিম দিয়ে দিয়েছে, হয়তো ব্লাড চলে এসছে, দেখবেন ফলো করবেন রাত্রে হয়তো ওই হাঁড়ির থেকে ককটেল পাখি কিন্তু বেরিয়ে যাচ্ছে। বেরানোর ফলে ককটেল পাখি আপনার দিনের বেলায় আবার হয়তো ঢুকে যাচ্ছে। এই জিনিসটা যদি না ফলো করতে পারেন তখন দেখবেন মানে সেই সময় চলে যাবে, কিন্তু ডিমের বাচ্চা কিন্তু আর ফুটবে না। অনেক সময় বাচ্চা ভেতরেই আপনার অনেক সময় ব্লাড এসেছে, হয়তো বাচ্চাও ফোটার টাইম হয়ে গেছে, সেই সময়টা যদি এইরকম পাখি করে তখন কিন্তু বাচ্চাগুলো ভেতরেই কিন্তু পাখির ভেতরেই কিন্তু মারা যায়, মানে ডিমের ভেতরেই পাখি বাচ্চাগুলো মারা যায়।
এইবার এই যে দিকগুলো, অনেক সময় দেখুন এই যে দিকগুলো, আর একটা দিক আছে যেরকম এক একটা ককটেল এক এক রকমের পদ্ধতি। এবার ফার্স্ট টাইম এটা নেক্সট টাইমে কিন্তু আপনার ঠিক হয়ে যাবে। অনেক সময় দেখবেন হাঁড়ির যে ওপরে যে সরাটা থাকে, কিছু কিছু ককটেল পাখি দেখবেন প্রথম সরার মধ্যে অনেক সময় ডিম দিয়ে দেয়। যতই সুন্দর করে হাঁড়ি দেন না কেন অনেক সময় সরার মধ্যে ডিম দিয়ে দেয়। এগুলো একটা ফলো করবেন যে জিনিসগুলো আমি যে নামগুলো বলছি। অনেক সময় দেখবেন খাবারের বাটির মধ্যে মানে পাত্রের মধ্যে অনেক সময় ডিম দিয়ে দেয়, অনেক সময় নিচেও ডিম দিয়ে দেয়, কিন্তু হাঁড়ির ভেতরে ঢুকে না। কিছু কিছু ককটেল পাখি মানে 100টার মধ্যে 2-3 সেট এরকম বেরিয়ে মানে এরকম সমস্যা প্রথম প্রথম দেখা যায়। এবার ফার্স্ট টাইম যেই সব ককটেল পাখি এরকম সমস্যা হয় সেই সব ককটেল পাখি আপনার ধৈর্য ধরে ওর জন্য অনেক সময় কি হয় যে বলি যে আপনাদের যে একটু ধৈর্য ধরে সেই ডিমটা অনেক সময় একটু সময় মানে যদি লাগে সেই হাঁড়িটা একটু কিছুদিন পরে দিতে হয়। এবার অনেক সময় অনেক অনেক বন্ধুরাই কি করে না যে সময়টা অনেক সময় বুঝতে পারে না বা পাখি নিয়ে এসে হাঁড়ি দিয়ে দিয়েছি ডিম দেবে, সেই কারণে অনেক সময় এইরকম হয়। এবার নেক্সট টাইমে যখনই আবার দেখবেন ওই ডিমটা বাচ্চা ফুটে গেছে, ফোটার পরে বাচ্চা যখন লালন পালন করার পরে নেক্সট টাইমে যখন আবার হাঁড়ি দেবেন দেখবেন তখন কিন্তু আবার স্বাভাবিক একটা জায়গায় চলে আসবে। তখন জানে যে আমার এই বাচ্চাগুলোরে মানুষ করতে হবে আমার, তখন কিন্তু এই সমস্যাগুলো হবে না। অনেক সময় দেখা গেল ডিমের মধ্যে বেশিরভাগ ডিম দিয়েছে কিন্তু ছেলে পাখিটা কিন্তু তায়ে বসে রয়েছে, কিন্তু মেয়ে পাখিটা তায়ে বসছে না। এই যে দিকগুলো, এই সমস্যাগুলো কিন্তু আপনার প্রথম প্রথম কিন্তু এই জিনিসগুলো অনেক সময় অনেক ককটেল পাখির ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো দেখা যায়। আবার কিছু কিছু ককটেল পাখি আছে দেখবেন খুব সুন্দর মেল ফিমেল আপনারা একসাথে তা দেবে, খুব সুন্দরভাবে তা দেবে। প্রথম ফার্স্ট টাইমে কিন্তু খুব সুন্দর ডিম বাচ্চা উঠাবে, প্লাস বাচ্চাও লালন পালন মানে ভালোভাবে বাচ্চাগুলো ফুটবে, প্লাস লালন পালনও ভালো করে। আর কিছু কিছু পাখি আছে আপনার এরকম কিন্তু আপনার এই সমস্যাগুলো হয়, যার কারণে একটু সময় এই ডিমটা দেখুন, যে বন্ধু কমেন্টটা করেছেন এই যে ডিমটা দেখুন যদি ফোটে তো ভালো, আর না হলে টোটালি আপনার ডিমগুলো ব্লাড যদি আসে ভালো, আর না হলে ডিমগুলো ফেলে দিয়ে হাঁড়িটা খুলে রেখে দেবেন, ঠান্ডাটা চলে যাবে। তারপরে আবার নেক্সট সময় ঠিক জানুয়ারি শেষের দিকে বা ফেব্রুয়ারির প্রথম দিকে তখন আবার হাঁড়িটা দেবে। ঠিক আছে বন্ধুরা, তাই এই যে ককটেল পাখির এতগুলো আপনাদের মানে প্রবলেমের কথা কিন্তু আমি বললাম, তাই এগুলো নিয়ে ঘাবড়ালে কোনো কিছু করার নেই। কিছু কিছু ককটেল পাখি এরকম বেরিয়ে যায় অনেক সময়, ঠিক আছে। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।